এই রে বাগুন রে, 60 টাকা কেজি 70 টাকা কেজি বাগুন গেছে রে ভাই। 70 টাকা কেজি ব্যাপারীরা বাগুন চাইয়া মুখ কমিয়ে ঘুরে থাকছে, আর এখন বাগুন খেতে রয়েছে কুড়ি কুড়ি বাগুন। এই বাগুন হান কেউ চাইয়াও দেখে না, আরও ধরেও না কেউ। এই যে দেখেন ক্ষেতটা দেখেন আপনি কীরকম বাগুন। একটা ছাগলে বন্ধু বাগুন খাইতেছে না বর্তমানে, এই হয়ে গেছে। আর 70 টাকা কেজি বাগুন বাবা গেছে, তাও ব্যাপারী কি ডবট বাবা, অমনি ঘুরে থাকছে। আর এখন ভাই বাগুন দেখো, খাও বেশি বেশি খাও, খাও বেশি বেশি খাও। এখন কে এখন তো হয়েছে কীরকম বাগুন। এই যে এখন একটা কেজি কেউ নিব না, মাগ নাও কেউ নিব না। এই দেখেন বন্ধুরা, আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে কিরম বাগান, জোপা জোপা বাগান ধরে রয়েছে, কোনো লোক নাই, কোনো লোক নাই, নাই কোনো লোক নাই, বাগান খাওয়ানোর লোক নাই। এই যে দেখো কিরম কুটি কুটি বাগান, বাগানের উপর বাগান দেখো।